সো গাইস, আজকে চলে এসেছি RN steel furniture engineer works, proprietor Gautam Pal. এখানে দেখতে পাচ্ছেন নিত্য ধরনের গ্রিল থেকে আলমারি থেকে শুরু করে নানা ধরনের ডিজাইন ডিজাইন করা, ডিজাইন ডিজাইন করা আলমারি থেকে শুরু করে গেট করা হয়। আমাদের 2 নম্বর গেট থেকে নেমে চলে এসছে আমাদের গৌতম। আমাদের নিত্য ধরনের এখানে আইটেমের লোহার জিনিস থেকে শুরু করে আলমারি থেকে নানা ধরনের তৈরি করে, ডিজাইন দেওয়া জিনিস তৈরি করে। আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে নিত্য ধরনের গ্রিল থেকে শুরু করে ভালো ভালো ডিজাইনের। এখানে আপনারা আসুন, RN steel furniture engineer works, Gautam Pal. আমাদের 2 নম্বর গেট থেকে নেমে বঙ্গরূপা ক্লাবটা পার করে ভক্তর দোকানের পাশে নাম বললে যে কেউ দেখায় দেবে। দেখতে পাচ্ছেন নানা ধরনের ডিজাইন করে করে আলমারি থেকে শুরু করে খাট থেকে শুরু করে ড্রেসিং টেবিল থেকে শুরু করে নানা ধরনের জিনিস এখানে তৈরি হয়। আর বনগাঁনে আপনারা আসুন, বনগাঁ কলকাতা না, এবার বনগাঁতে আসুন। আমাদের গৌতম পাল করেছে। এখানে সুন্দর সুন্দর খাট থেকে শুরু করে নানা ধরনের ডিজাইন তৈরি হয়। এখানে দেখতে পাচ্ছেন মিস্ত্রি কাজ করছে, ওখানে দেখতে পাচ্ছেন মিস্ত্রি কাজ করছে। আমরা মেশিনটা দেখাচ্ছি। এই যে মেশিনটা কাটিং হচ্ছে, যে পাতটা কাটিং হয়, আপনারা দেখতে পাচ্ছেন যে পাতটা কাটিং হয়। দেখুন পাটটা কি করে কাটিং করছে আমাদের এক মিস্ত্রি, দেখতে পাচ্ছেন এই মিস্ত্রি, এটা পাটটা কাটিং হয়, পাট আমাদের মিস্ত্রি কাটিং করছে। আর এই পাত দিয়ে তো তৈরি হয় বলো সব কিছু। দাদার সাথে একটু কথা বলো, দাদা কাজ করে নিক, দাদার সাথে একটু কথা বলবো। আর দেখুন পাতটা কি করে কাটিং করছে, দেখুন দেখুন পাতটা কি করে কাটিং হচ্ছে শুধু দেখুন। এই পাত দিয়ে সব তৈরি হয়। আপনারা দেখতে থাকুন, আর বেশি দিন নেই, এ তো অনেক দিনের কারখানা। এই ব্লগটাকে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করুন এর সাথে। আর বনগাঁর মধ্যে সেরা দোকান এই গৌতম, আপনারা আসুন। এখানে নিত্য নতুন ডিজাইন দেওয়া আলমারি, খাট, নানা ধরনের জিনিসপত্র, গ্রিল থেকে ডিজাইন ডিজাইন জিনিসপত্র আছে। মিস্ত্রিদের সাথে কিছু কথা বলবো আমি। দেখুন এখানে কী কী ডিজাইনের জিনিসপত্র পাওয়া যায়, মিস্ত্রির সাথে একটু কথা বলবো।
একটু কথা বলা যাবে? হ্যাঁ? এখানে দেখতে পাচ্ছেন, ভালো করে কারখানাটা দেখুন। এই 2 মিনিট একটু কথা বলো না, 2 মিনিট, 2 মিনিট। কী কী তৈরি হয় একটু শুধু বলবো, আর কিছু না, আর কিছু না।
সব তৈরি হয়।
বলো, 2 মিনিট বলো, 2 মিনিট বলো, 2 মিনিট বন্ধ করো, 2 মিনিট বন্ধ করো।
খাট, আলমারি, শোকেস, গ্রিলের যাবতীয় সব কাজ।
বলো বলো বলো, সোজা করে বলো, সোজা করে বলো, ভিডিও হচ্ছে কিন্তু। বলো বলো এবার কী কী তৈরি হয় তোমাদের এখানে?
খাট, আলমারি, শোকেস,
হ্যাঁ
সেট, লেদার কাটিং, লেদার মার্কিং, ইউভি প্রিন্টিং, সমস্ত কিছু তৈরি হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর পথ নির্দেশটা বলো যে কী করে আসবে এখানে।
2 নম্বর রেলগেট, দেবগড়।
হুম হুম দেবগড় ভক্ত দোকানের নাম বলে যে কেউ দেখা দেবে।
হ্যাঁ।
আর সো গাইস দেখতে পাচ্ছেন দাদার সাথে কথা বলছি, দাদা আপনাদেরকে পথ নির্দেশটা দিল। আর এই ভাইয়ের সাথে কথা বলবো এখানে।